বিএসএফ এর চেকিং পয়েন্ট নিয়ে অসন্তোষ, তার জেরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, চেকিং এর নাম করে তাদের হয়রান করছে বিএসএফ। এই হয়রানির প্রতিকার চেয়ে দিনহাটার মহকুমা শাসকের দ্বারস্থ হন ছোট গাড়লঝোড়া এলাকার বাসিন্দারা। মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান তারা। এলাকার পঞ্চায়েত সদস্য নবিরুদ্দিন মিয়া সহ গ্রামবাসীদের অভিযোগ, বিএসএফ প্রায়ই স্থানীয় বাসিন্দাদের রাস্তায় আটকে চেকিং করছে, অপ্রাসঙ্গিকভাবে প্রশ্ন করছে, নানা রকমভাবে হয়রান করছে। এতে দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তাই তাদের দাবি, গ্রামের ভিতর রাস্তায় চেকপোস্ট তুলে দিতে হবে বিএসএফ কে।
আমাদের দাবি হলো no entry, no checkpost, no permission.
No permission.
আমরা ভারতীয় নাগরিক, আমাদের কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে। আমরা ভারতবর্ষের মার্কেটে যাব, হাসপাতালে যাব, ব্যাংকে যাব, হাট বাজারে যাব, আমরা কার্ড দেখিয়ে যাব। এবার প্রশ্ন হচ্ছে, আমরা বিএসএফকে সম্মান করি। আধিকারিকদের আমি বারবার বলেছি, যে সমস্ত জায়গা জিরো পয়েন্টে খালি পড়ে আছে, সেই জায়গা বর্ডার এলাকার যে জায়গা খালি পড়ে আছে, সেই জায়গা তাড়াতাড়ি আপনারা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরাও করে নিন, তাহলে গ্রামের মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে।
গত তিন দিন আগে দিনহাটা দু নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল। তিন দিন আগে block development officer Nitish Tamang B S F আধিকারিক এবং এলাকার বাসিন্দাদের নিয়ে একটি ত্রিপাক্ষিক বৈঠকের আয়োজন করেন, কিন্তু বৈঠকে কোনো সমাধান পাওয়া যায়নি।
কালকে ছোটো গারাজাতে একটা ইস্যু হয়েছিল, রোড ব্লকেড হয়েছিল, আমরা গিয়েছিলাম ব্লক থেকে। তারপরে ওর একটা পিটিশন মতন দেওয়া ছিল। ইমিডিয়েটলি আমরা রাত্রেবেলা মানে সবার সঙ্গে কথা বলে একটা মিটিং কল করা হয়েছিল এখানে। তো আমার সঙ্গে থানা ওসি সাহেবও ছিল, আমার জয়েন্ট সাহেব প্লাস বিএসএফ আধিকারিকরা, তো কনসার্ন জিপি প্রধান নাজিরা টু, তো গ্রামবাসী লিগালতারি ছোটো সবাই ছিল রিপ্রেজেন্টেটিভ। তো যেটা আগের সিস্টেম ছিল ওদের কি ওই যেভাবে চেকিং ছিল এক দেড় মাস আগে, ওটাই ফলো করা হবে। আর ওটাকে স্মুথ করার জন্য বন্ধুদেরকে বলা হয়েছে বিএসএফকে কি ম্যান পাওয়ারটা বাড়ানো ওখানে। তারপরে যেহেতু একটি গরমকালের মধ্যে এরকম অসুবিধা হচ্ছে লোকজনকে বসার জন্য, শেডটা বাড়িয়ে দিতে ওখানে, যদি নাম্বার অফ শেড যদি বাড়িয়ে দেয় তো চেকিংটা করার আগে অ্যাটলিস্ট লোকটা ওখানে রেস্ট করতে পারবে।
এমন পরিস্থিতিতে বাধ্য হয়ে এলাকার মানুষ মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছিলেন। তাদের বক্তব্য, দ্রুত পরিস্থিতির পরিবর্তন না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.